আমি সাইকেল মে যাবো রে রাহুল কেলা, চলো রাহুল কেলা। সাইকেল মে যাবো রে রাহুল কেলা, তোকে ঝাড়ে চলে যাবো রাহুল কেলা।
DJ searching production, Murhu Bazar DJ, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো, DJ searching production. তুই যে একবারে সায়াটা পরে আছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? हे प्रभु, हे जगन्नाथ जी प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीवी ने साड़ी पहनना भूल गया। এ বা, এই শালা টিকিটি হওয়ার মতো উপর দিকে টিকিটি দিকে যাবে। শালা কি পাইলে না করে রে? এ বাবা, এক হ্যাপি এ রে মারি ওরে। কি বলবে হে বন্ধু, এই সময় কি আর বেড়াক লিবে তোমরা বলো না? ধরো চাষের দিনটা পৌঁছে গেছে, আর কোন রকমে যদি জলের নাম গন্ধ না, তো মনটা কেমন লাগবে বলো, তোমরা বলো হে।
এ ভাই ভয় করে শোনাবো।
ভাই ভাই।
হচ্ছে মন।
আর বলো না হে।
তুমি চারিধারে আমায় দেখো।
বারে ভাই।
বলছে হাজার মানুষ আছে হে।
হে হ্যাঁ হে হ্যাঁ।
আসো বন্ধু।
আরে হে, এ বাবা, হে, তুই তো দাঁড়া দাঁড়া আছিস, দেখছি কলকাতার হাতে নাই, তাহলে তুই উঠে গেল না নাকি?
রাখি তো কোন মনে কোন নে
কি ঠেঙা মনে নাই। লে, খা বেটা, খা, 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 লে ঢুকা, লে ঢুকা, লে, লে, লে খা, লে, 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 লে ঢুকা, লে, লে। এরে, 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 এখন কি গোয়াল খাবে? এরে, তুই চেঙাবি না, তো শোন, চেঙাবি তো কুলার দিকে যাস না বাবু, হ্যাঁ না? ধরে থাকবি, ধরে, হ্যাঁ না? হ্যাঁ, তুই ঝোলার দিকে থাকবি। হ্যাঁ, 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 ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হি, বেটা, হ্যাঁ, হি, হ্যাঁ রে, হি, হ্যাঁ, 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 হ্যাঁ। ও মা, মা রে মা। এরে, কি হলো রে? কি হলো? কাঁদছিস কেন? না, না। কুলাকারে যাচ্ছে না, কুলাকারে যাচ্ছে না। এরে, তোকে বারবার করে বলছি, এ বাবু, তুই কুলারের দিকে যাস না, তুই ঝোলার দিকে থাক। তখন তুই কুলারের পেছন দিয়ে যাইনি আর ঢুকে দিয়েছি। তুই ঝোলার দিকে যা রে, ঝোলার দিকে যা। শালা নিজে কুলা আর গরুটাও কুলা। চলা, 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 চলা। যা, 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 যা। শালা কুলা, তখন লেখাবার সময় দালাম দালাম লেখাছিস, আর শালা এখন হালকার সময় চলছি না। আর শালা লেখালিস তো একবারে পুষ্পারাজকে। শালা ধারায় সেইটা পোকা দিব। শালাকে দেখি ধরি। লে, লে, শালাকে না ফুলাই কুচি বলি, শালাকে, লে। দাঁড়া, শালাকে দেখি তো, পোয়ালটা দেখি ধরি। শালাকে এক পোয়াল তোড়া দিয়ে ঘষবো শালাকে, দাঁড়া, দাঁড়া। শালাকে দেখি তুমি, শালা। লে, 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 ধুর, ধুর, লে, জলা করে দিলে, ধুর, ধুর, লে, ধুর, ধুর, চল, লে। শালা যাচ্ছে না রে। শালা, চল। এ কি? এভাবে আমার হাল মাটির মধ্যে আটকে গেল কেন? এ কি? নাবালক শিশু কন্যা? কে সে শিশু কন্যা এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না, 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 এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্রই এগিয়ে এসো। আহা, আদেশ করুন মহারাজ। শোনো মন্ত্রী, তুমি যাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও, কোন ব্যক্তি, কোন ব্যক্তি নাবালক শিশুকন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্র চলে যাও, নগর নগরে গিয়ে সংবাদ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও, দাঁড়াও, রাজা জনক। সুধী দর্শক মণ্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণীটিকে শুনতে পায়। দাঁড়াও রাজা জনক, আজ তুমি ঘোর সকালে যে শিশুকন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশুকন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশুকন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান। আজ আমার বহুদিনের মনের বাসনা পূরণ হয়েছে প্রভু, তাই আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো, ওদিকে আসো। আহা। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড়ই আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম। যেমন মিথিলায় জন্ম হয়েছে, তাই বলে এর নাম মৈথিলি। আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি, তাই বলে আজ থেকে নাম হলো সীতা। সুধী দর্শক মণ্ডলী, মিথিলায় মা সীতার জন্ম হয়েছে, তাই রাজা জনক আনন্দিত হয়ে বলছে, এই মন্ত্রী সেনাপতি, তোমরা দুজন দুদিকে কি করছো? তোমরা শোনো, এসো আমার দিকে এসো, এসো, এসো বলছি, তাড়াতাড়ি এসো।
মহারাজ, একটা কোটি টাকা কিনতেছি, আর পেটটা যাচ্ছে না।
শোনো সেনাপতি, তুমি কি জন্য কাঁদছো? আজ কান্নার দিন নয় সেনাপতি, আজ আমার আনন্দের দিন। তাই তোমরা যাও, আনন্দ মনে যাও, আনন্দ মনে আমার রাজ্যের সমস্ত রাজ্যে আমার প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। যাও সেনাপতি যাও, তোমরা আনন্দ মনে যাও।
এ মহারাজ, তাই জনক রাজা বড় আনন্দ হইল হে। এ ভাই, জনক রাজা আনন্দ হইল।
ইয়ার রিস নাই, ইয়ার মাথাটাই ঢুকে গেল। শালা ঘর গোষ্ঠীকে ডাকে নিয়ে আসে রে। ওদিকে ভাগ, ওদিকে ভাগ, শালা তোর বহুটা হু।
জনক রাজা বড় আনন্দ হইল হে। এ ভাই, জনক রাজা আনন্দ হইল।
কি হলো ভাই?
মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করে রহে।
কি বাবা? কি বাবা? হ্যাঁ রে। তো তুই যে একবারে ভিজা ভুঁইটা একবারে লটা করে দিয়ে নাচছিস রে, হ্যাঁ? ওরে, বুঝেছি রে। ই শালা রাজা ঘরে ভোজের নাম শুনে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। এইলা হলো দাদারা বিনা নিমন্ত্রণের কুকুর। ই যদি ভোজের নাম শুনেছে, সে বিহা ঘর হোক, চাহে মরা ঘর হোক, বা কোনো নাড়াতো ঘর হোক, বা কারো দেখাশোনা হোক, ই যদি ভোজের নাম শুনেছে, তাহলে ভোজ খাতে লেড়াই লেড়াই চলেছে। এই! আমি এদিকে আছি, আর তুই ওকে ভাবছিস, হ্যাঁ? এদিকে আয়, এদিকে স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা। স্টার্ট। DJ, DJ searching production, Murhu বাজার ডিজে, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো, ডিজে সার্চিং প্রোডাকশন। বাবা, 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 বাবা। হে রে গাজী, তো বলছি তোরা তো ময়া মরদে নাগিনের গানটা বেড়ে ডান্সটা দিলিস রে।
বাবা, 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 বাবা। এ বা। শালা, আমি তাহলে ভালো করে ভাবি নাকি বাবা? হে গো, হে গো বহু, হে গো, এ বহু, বলছি হে গো, বলছি তোর হাতটা কি করছে গো?
এ গো, আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো।
এ বা। তো হে গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো হে গো, তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? हे प्रभु, हे जगन्नाथ जी प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीवी ने साड़ी पहनना भूल गया। जा, জিনিস তো আমার দেশের জায়গায় একবারে ফস করে পাংচার করে। আজ আমার মামা তোকে ডাকো। ওই মামা না তোকে আমার লম্বা করে দিয়েছে। আর যদি তোকে যদি আজ আমার একটুকু ছোট করে দিত না, তো বাবা কি বলে দিচ্ছি। বাবু, ইয়া জান গিলা আমি এই ভাই রে। এ বা, এই শালা টিটিকি হওয়ার মতো উপর দিকে টিটিকে দিবি রে। শালা কি পাইলে না করে? এ রে, এ বাবা। এ রে, এ পাইলে না করে? এ বাবা। এ রে, শালা পাইলে না কই রে? এদিকে বলে তুই। পাইলে না করে, পাইলে না করে 380 বছর হয়েছে। তো দেখতে না পারি। এত বড় বড় তাই তার লাভ, তার লাভ করে দিল। তার মাথাকে ফুটা নাই জানিয়ে তুই লুক করে ধাক্কা খাই গেলি। তুই দেখতে নাই পারি? এদিকে নিয়ে ওই যাবে না, এদিকে। এই শালা বহুর মারি খাওয়া। উঠকে করে যাচ্ছিস, হে? শালা বহুর মারি খাওয়া। এদিকে শোনাই, আমি বুঝাইতে পারি। এই বহুটাকে মারতে পারে কিছু। আর চাকায় যেতে হবে, চাকায়, চাকায় যাবো, আয়, আয়। তো হ্যাঁ গো বহু, তোমরা তো ঠিকই বলছো বাবা, ওরকম করতে নাই গো, ওরকম ভালো নাই। মারি ভয়া, মারি ভয়া, ধারাই একটা দেখি রে, দেখি তো মারি ভয়া রে, সরাবো, সরাবো, ভাঙুন, সরাবো, মারি ভয়া, এ বাবু, ছেড়ে দে গো, এ গো, এ গো, এ গো, ওরে বাবা রে, এ গো, এ গো, ভালো নাই গো, ও বা করছে নাই গো। এ রে মারি ভয়া বাবু রে, দাঁড়া রে মারি ভয়া বাবু, ও বাবু, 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 ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, করছি মাই আমার, আমাকে মারি না মাই আমার, আমার গাটা এমনি কোনো নাই কে মাই আমার, মারি না মাই আমার।
মারি ভয়া।
ও আসি জায়গা মাই বলছি দিবা। ও বাবু,
এ বাবু, এ গো, জানেন না গো, আমাদের বাঙালে না গো, বাছুরকে নাই মারে গো।
কি ব্যাপার হয়ে মানে কুচিয়ে কি কুচিয়ে দিব। শালা বহুর মারি খাওয়া, তোর জন্য শালা বউ আসিটা সব মারি খাতে হচ্ছে। চারে আয়, চারে আয়, কোন ধারে গেলি রে?
আমি সাইকেলে মে যাবো রে রাহুল কেলা, চলো রাহুল কেলা। সাইকেলে মে যাবো রে রাহুল কেলা, তোকে ছাড়ে চলে যাবো রাহুল কেলা।
এরে তুই সাইকেলে শালা রাহুল কেলা যাবি?
তো কি করবো? এ তোমার আমি নাই দেখতে পারবো, আমি আর থাকিবই নাই তোমার সঙ্গে, আমি নাই থাকিবো, আমি যাচ্ছি, আমি রাহুল কেলা যাচ্ছি, যা।
এরে শোন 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 শোন, তো হ্যাঁ রে, তো শালা তুই বহুর জন্য তুই ঘর ছাড়ি যাবি নাকি?
তো কি? এ তোমার সহ্য করতে নাই পারবো। শোন, শোন, বিয়া করেছি না, কোনো বউটাকে মারি নাই। তবে আজ একটা কাণ্ড ঘটাই ছাড়বো। তুই জানো, সাইকেলটা আমার লাগিয়ে দিবি, জানো, আমি যাবো, যা, মারি নিয়ে পালাবো, যা, ওইটা লাগিয়ে দিবি, যা, ওইটা যা, যা, ওইটা যা, ওইটা লাগিয়ে দিবি, যা তো,
যা না কি কত কি
তুই যা বলে দিছি, যা।
দাঁড়া, তুই আমাকে মারলি না, দাঁড়া, তোকে ভেসাই হলো দিব আমি, দাঁড়া দাঁড়া।
কি আমাকে মারলো, দাঁড়া।
এক হ্যাপি, এক হ্যাপি, এক হ্যাপি, এরে মারি ওরে।
ও এক কথায় যত মারবি মার। এই তো শিবরাত্রির সময় সবাই কাকিরা জেঠিরা মানসিক করেছিল। আর বলতেছিল, "হে বুড়া বাবা, যেমন আমার স্বামী চিরদিন বাঁচে থাকে,
আর তুই আমাকে মারলি না, আজ আমি তোর নামে মানসিক করব। কাল রাতে তোকে পোল্ট্রি মাংস খাইয়েছি, আজ এরকম মানসিক করব আর বলবো,
এ বুড়া বাবা,
আজ আমি মানসিক করছি রাতে পোল্ট্রি মাংস খাইয়ে, যেমন ইয়ার মাথাটাই
উকুনে ভরে যায়। আর যেমন এই খুঁজাই খুঁজাই মরে যায়। এটাই আমি মানসিক করছি। জয় বুড়া বাবা, জয় মা গঙ্গায় নমো।
মারি ভয়ায় হামার নামে আর বলে ইয়ার মাথায় উকুন হবে। মারি ভয়া কালের পাঠাকে। লে রে মারি ভয়া, লে।
মার না তুই মার। এত মারি মার।
তোর তো মাথায় উকুন হবে কে? আমি বলে দিয়ে রাখলি, তোর মাথায় উকুন হবে কে? আর যখন উকুন হবে না, তখন কোদালটা নিয়ে বাড়াবো আর ভাসুলা ছুঁয়ে দিব আমিও। এরে মারি ভয়া, এরে কুদরা মুহা, এরে খাল ভরা, এরে কালির পাঠা, তুই আমার মরদ বটিস হলো, তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো। এরে কুদরা, এরে, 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 রেই, রেই, রেই। আয় না, পড়া দিব, আয়, পড়া দিব, আয়, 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 আয়। আয়। আমার বলবো, আয়, আমার মুখ দিব, আয়। একেপি, একেপি কচা মুহি, একেপি দাঁতরি মুহি, কচা মুহি, দাঁতরি মুহি, কচা মুহি, দাঁতরি মুহি, কচা মুহি, দাঁতরি মুহি, কচা মুহি। ইয়াদের সঙ্গে আর পারি নাই। রে, এদিকে শোন, আয়, আয়, তারা বুঝা দিব, আয়, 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 আয়। শালা, তোদের সঙ্গে জীবনটা কেরোসিন হয়ে গেল। তো হে গো বহু, তুমি তো ঠিকই বলছো বাবা, যে কোনো লোক রাগাবে, তুই তো বড় রাজা ঘরকে এসেছিস, তো সায়া পরে আছিস তো, হে গো, তুই শাড়িটা কোথায় রেখেছিস গো?
এ গো, ভাসুর, ভাসুর
ভাসুর, ভাসুর বলে করে লাকড়া মারছিস রে বাবা, ছুঁয়ে দিবি নাকি?
এ গো, না ছুঁই গো। এ গো ভাসুর, বলছি কি গো, কান্দে গো, আমরা শাড়িটা কাচেছিলি, আর দমে জল পড়তেছিল, তখন না শুকলো না, তখন ভোজ খাবার লাগে আমি এমনি
চলে আসি। ঠিক আছে বাবা, তোরাকে আর কোনো লেকচার দিতে হবে না, তোরাকে রাজা ঘরে লেগে, তোরাকে রাজা ঘরে ঘুরে জিগাইছে নে, তোরাকে পয়সা খাওয়া দিব। তোরা আমার সঙ্গে রাজা ঘর চ। কি বাবা? শালা বহুর মার খাওয়া, শালা বহুর মার খাওয়া, শালা বহুর লেখানি খাওয়া, শালা ঝালমুড়ি।
তোরা সবাই মারলো, তোরও মাথায় উকুন হবে।
ওরে শালা ঝালমুড়ি, শালা বহুর মারি খাওয়া, মারি খাই খাই জীবন যাচ্ছে, আর শালা ঝালমুড়ি খাবার জন্য জীবন যাচ্ছে, ওদিকে রাজা ঘর শালা চ, চ, চোর করে দেখো, চ।
কোথা গেলি গো? তোকে ছাড়া যে আমি নাই বাঁচবো ঝুনমুগির মাই। এত দূরে আমাকে না ছাড়ে যা। তুই এই মারলি, তুই এই জায়গায় যাচ্ছিস, তোকে ছাড়া যে নাই বাঁচবো আমি ঝুনমুগির মাই।
কাকে শুধাবো রে? এ বাবুকে শুধাবো। হ্যাঁ ভাই, এ কাকি, হ্যাঁ বাবু, এরে তোর দাদা বটি, ডরাই না, হ্যাঁ না? এ বাবু, তোর বৌদিকে দেখলি?
এরে দাঁতগুলা লম্বা লম্বা আছে কাজি, আর মানসিক করেছিলি না, উকুনে ভরে গেছে, দেখেছিস? হ্যাঁ? দে না নুনু বলে রে। ওকে ছাড়া যে আমি নাই বাঁচবো কাজি, তোরা না বলে দে না।
ওই কাকাকে শুধাবো, ওই কাকা ঢের করে বসে আছে, আমি কানে
যাতে হবে, বুঝলি না? ও যাচ্ছি বাবা।
কাকু, এ কাকু, তোমার বৌদিকে দেখলে? হ্যাঁ? নাই দেখবো।
দে না বাপ বলে। ওকে ছাড়া যে আমি নাই বাঁচবো বাপ। দে গো কাকা বলে গো।
আমার কিনা দশা হেলি গো,
কেন প্রভুর মা?
আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহু তুই কোনে গেলি গো?
চলো কাকি, তোরা আলো বলে ভাই আমার।
কোনে গেলি গো কাকিরা? কোনে গেলি গো?
প্রভুর মা।
কোনে গেলি গো দাদা? কোনে গেলি গো? আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহু তুই কোনে গেলি?
নমস্কার।